নমস্কার বন্ধুরা, Nimkir Ranna তে সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি দু রকমের ফল দিয়ে একটা পুডিংয়ের রেসিপি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন।
আজকে আমি আম আর আনারস দিয়ে একটা পুডিংয়ের রেসিপি শেয়ার করব। তো দেখুন, একটা বড় সাইজের আনারস নিয়েছি আর দুটো আম নিয়েছি। এবার আমি আমটাকে কেটে নেব। আমটাকে আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমটাকে আমি গ্রেট করে পিউরিটা বের করে নেব। আপনারা চাইলে কিন্তু এই সময় মিক্সিতেও করে নিতে পারেন। আমি এইভাবে গ্রেটার দিয়ে আমটার আমের পিউরিটা বের করে নিচ্ছি। আমের পিউরিটা আমার বের করে নেওয়া হয়ে গেছে। এবার আমি আনারসটাকে কাটবো। দেখুন কত সুন্দর রসে ভরা আনারসটা। এবার আনারসটাকে আমি টুকরো টুকরো করে কেটে নেব। রেসিপিটার জন্য আমার এক চাল আনারস হলেই কিন্তু হয়ে যাবে ভালোভাবে। এখানে আমার আনারসের পিউরি আর আমের পিউরি বের করে নেওয়া হয়ে গেছে। এবার এটা আমি এই কড়াইতে দিয়ে দেবো। আর যে পাত্রে পুডিংটা আমরা করব, রেডি করব, সেখানেই কিন্তু এটা দিতে হবে। কোনো ফল দিয়ে পুডিং বানাতে গেলে কিন্তু একটু পাতলা টাইপের করতে হয়, না হলে কিন্তু পুডিংটা ভালোভাবে জমে না। তাই আমি বাটিতেই জল দিয়ে দিচ্ছি, দিয়ে জলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন একদম পাতলা হয়ে গেছে। আর আনারসের কিন্তু খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে। এই পুডিংটা কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। আমি এখানে বেশ কিছুটা পরিমাণ চিনি গুঁড়ো করে নিয়েছিলাম। এবার যে যার মিষ্টি অনুযায়ী আপনারা এতে চিনি ব্যবহার করবেন। আর পুডিং কিন্তু একটু বেশি বেশি মিষ্টি হলেই ভালো লাগে, একটু হালকা মিষ্টি হলে কেমন একটা খেতে লাগে। আর স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি এরকম অল্প একটু পরিমাণে আমি নুন। এখানে এতটা পরিমাণ আমি আগার আগার পাউডার নিয়ে নিচ্ছি, এটা আমি এর মধ্যে ভালো করে গুলিয়ে নিচ্ছি। এই আগার আগার পাউডারটা আপনারা অনলাইন বা যে কোনো মুদি দোকানে কিন্তু পেয়ে যাবেন। আমার রেডি করা হয়ে গেছে। কড়াইটা নিয়ে আমি ওভেনে চলে এসেছি। গ্যাসের ফ্লেমটা অন করা আছে। এবার আমি এটাকে অনবরত নেড়ে এটাকে ফুটিয়ে নেব একটু। দেখুন এটা কিন্তু হালকাভাবে ফুটতে শুরু করে দিয়েছে, আর একটু ফুটবে, তারপর কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করতে হবে। খুব সুন্দর গন্ধও উঠছে। আর দেখুন এরকম ভাবে ফুটছে। ঠিক এরকম ভাবে ফুটিয়ে নেওয়ার পর আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আমি পুডিংটা এরকম বড় পাত্রে জমাবো, তার জন্য এই বড় পাত্রে আমি ঢেলে দিচ্ছি। আপনারা যদি ছোট পাত্রে জমান তাহলে কিন্তু ওইভাবেই রেখে দিয়ে ঠান্ডা করে তারপর ঢালতে হবে। ঢেলে নেওয়ার পর আমি এটা নর্মাল জায়গায় রেখে দেবো। নর্মাল জায়গায় রেখে আমি এটাকে ঠান্ডা করে নেব। আমি আমের পিউরিটা ভালোভাবে এইভাবে ছেঁকে নিচ্ছি, তাহলে কিন্তু আমের এই চোচগুলো আর ওটার মধ্যে থাকবে না। আমের পিউরিটা ভালোভাবে ছেঁকে নেওয়ার পর আমি অল্প কিছুটা জল মিক্স করেছিলাম, আরও একটু জল দিয়ে নিচ্ছি পাতলা করার জন্যে। যে কোনো ফলের কিন্তু পুডিং বানাতে গেলে একটু পাতলা টাইপেরই করতে হয়। দেখুন আমি এরকম পাতলা করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ অনুযায়ী চিনি। আমি একটু বেশি পরিমাণেই মিষ্টি দিচ্ছি। আর এই পুডিংটা বানানোর জন্য কিন্তু চিনিটা গুঁড়ো করেই দিতে হবে, তাহলে কিন্তু গুলতে সুবিধা হবে। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন। পুডিংটাকে সেট করার জন্য আমি এতটা পরিমাণে চামচের দেখুন আগার আগার পাউডার নিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে গুলিয়ে নেব। দেখুন ঘনত্বটা ঠিক কিন্তু আমার এরকম আছে। এদিকে আমার আনারসের জেলিটাও সেট হয়ে গেছে।
আমের পিউরিটাকেও আমি ওভেনে বসিয়ে দিয়েছি, এটাকেও ভালো করে ফুটিয়ে নেব। দেখুন এটাও এইরকমভাবে ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে নিয়ে এটাকেও নামিয়ে নেব। এদিকে আমার আনারসের জেলিটাও পুরোপুরিভাবে সেট হয়ে গেছে দেখুন। এবার আমি গরম অবস্থাতে এইরকম আমের পিউরিটাও দিয়ে দিচ্ছি। এবার এটাকেও আমি ভালো করে ঠান্ডা করে নেব। দেখুন জেলিটা আমার পুরোপুরি ভালোভাবে সেট হয়ে গেছে। আমি ঠান্ডা হয়ে যাওয়ার কিছুক্ষণ পরে অল্প কিছুক্ষণের জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ এই পুডিংটা একটু ঠান্ডা খেলেই ভালো লাগে। এবার আমি চাকু দিয়ে ধারটাকে কেটে নিচ্ছি।
Happy birthday.
এইভাবে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি আমি। ধারটা ভালো করে ছাড়িয়ে নেওয়ার পর এবার আমি লম্বালম্বিভাবে কেটে নিচ্ছি। দেখুন জেলিটা কত সুন্দর ভালোভাবে সেট হয়েছে। আমার জেলিটা রেডি হয়ে গেছে। আর কাটার পর আমি একটা প্লেটে সাজিয়েও নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। আর দু রকম ফল দিয়ে এইভাবে বানালে কিন্তু জেলিটা খুব সুন্দর খেতে হয়। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।